আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন সেহরি খাইতে উঠছি, এখন 4টা বাজে। দেখেন মাঠে ছেলেরা খেলতেছে, আর কি সুন্দর লাগতাছিল। আশেপাশে সব বাসায় বাসায় বাতি, অনেক ভাল লাগতাছিল। আর এখানে ছেলেরা খেলতাছিল মাঠে, আমি আবার একটু ভিডিও করে রাখলাম। তারপরে দেখলাম কি সবার ঘরে আলো। সকালবেলা হলো পানি দিচ্ছে ফুল গাছে, এখানে ফুল গাছটা ফুল ধরেছে, অনেক ভাল লাগতাছিল। আর যে এখানেও ফুল ধরতেছে, তারপরে অনেক ভাল লাগতেছিল ফুল গাছটার ভিতরে পানি দেওয়া। হলো ওই যে গাছে পানি দিচ্ছিল, তারপরে আর ভিডিও কোনো নেই। তারপর রান্না করতে এসে পড়লাম। এখানে শিং মাছ আনছিল আমাদের পরশু দিন। তারপরে হলো শিং মাছটা আমি সুন্দর করে ডলতে পারি নাই, এখানে আমি শিং মাছটি বাইজা নেব। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা সুন্দর করে হাতে আমি মাখায় বাইজা নেব। বাইজা নেওয়ার পরে হলো এটা হলো বাজতে দিব। আর হলো আমার হাতে প্রচুর ব্যথা, তা আমার থাইরয়েড আছে তো হাত আমি মুট করতে পারতাছিলাম না, এই জন্য আমি এখানে কড়ার ভিতরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে মাছটা আমি সুন্দর করে ভাইজা নেব। অল্প একটু তেল দিছি, আর গ্যাস আছে, আজকে গ্যাস কমে না, এখন ইফতারির সময় গ্যাস কমে, আর গ্যাস কমে না। এখানে হলো মাছটা আমি সুন্দর করে কড়া ভাজবো না, হালকা ভাজবো। আর আমি পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে এই মাছটা বোনা করব। আমার কাছে অনেক শিং মাছ আমি খাই না, তরকারিটা এভাবে রান্না করলে না ভালো লাগে। ঘরে সবাই একটু বোনা তরকারিটা খাইতে চায়, আমারও একটু বোনা তরকারি ভালো লাগে। আমি শিং মাছ খাই না। এখানে আমি আলু আর পেঁয়াজ দিয়ে দিছি। আলু আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটা ভাজা ভাজা করে তারপরে রান্নাটা বসাই দেবো। আজকে শর্টকাট রান্না, আজকে বেশি আর রান্না করব না। সেহরির সময় বেশি একটা খাওয়া হয় না। এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। পরিমাণ মতন তেল দিয়ে এবারে তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি যেহেতু পেঁয়াজটা ভাজা ভাজা করেছি আলুর সাথে, এই জন্য আমি পেঁয়াজটা কম দিলাম। এখানে পেঁয়াজটা গরম হলে একটু ভাজা ভাজা হলে এক এক করে আমি মশলাটা দিয়ে দেবো। আমার ইউটিউব চ্যানেলটা আগে নষ্ট করে ফেলছে, যাই করছে যেই করছে, আল্লাহ একে শান্তি রাখুক, ভালো রাখুক। রোজার ভিতরে বলতাছি, আমার অনেক কষ্ট লাগছে। ছোটোর থেকে বড় করছি ইউটিউব চ্যানেলটা, 1500 সাবস্ক্রাইবার, মুখের কথা। ইউটিউব চ্যানেলটারে কী করলো, আমি আর আনতেই পারলাম না ইউটিউব চ্যানেলটা। আমার অনেক কষ্ট লাগে যেদিনকে এরকম হয়েছে, সারা দিন আমার অনেক খারাপ লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমি আগাতে পারবো না। এখানে হলো হলুদের গুঁড়া দিলাম, মরিচ দিলাম, লবণ দিলাম, এটা সুন্দর করে কষাবো। আর আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে আমি আগাতেও পারবো না, আর পিছনে পড়ে থাকবো। এখানে ধইনা গুঁড়াটা দিয়ে এটা কষাবো তরকারিটা। কষাইয়ে তারপরে হলো সুন্দর করে কষাইতে হয় আগে তরকারিটা, তারপরে হলো বেশি কষালে বেশি খাইতে ভালো লাগে তরকারি। এখানে আমি পেঁয়াজ আর আলুটা ভাজা রাখছিলাম, সে তরকারিটা আমি দিয়ে দিতেছিলাম। এটা সুন্দর করে লাড়াচাড়া দিয়া তারপর এটা কষানোর পরে হলো আমি পানি দিব। পানিটা দিয়ে তারপরে হলো ইয়া করব, মাছটা দিব। এখানে তো মাছটা আমি ভাইজেই রাখছিলাম। আর শিং মাছ আমি খাই না, নদীর মাছ খাই, গুড়া মাছ নদীর ভাল লাগে। শিং মাছ, তারপর মাগুর মাছ, টাকি মাছ এটি আবার আমি খাই না, এটা আমার অনেক ভালো লাগে না, কেন জানি আমি বুঝতে পারি না। আর শিং মাছে তো প্রচুর রক্ত,
শিং মাছে তো প্রচুর রক্ত, তারপরও আমার কাছে না কেন জানি শিং মাছ মাগুর মাছ এটি ভাল লাগে না। এখন আমি দুইটা টমাটো কাইটে নিয়েছিলাম, টমাটোমটা উপরে দিয়ে দিব। টমাটো বেশি দিলে ভালো লাগে না, অল্প একটু টমাটো দিতে হয় বোনা তরকারির ভিতরে, অল্প টমাটো দিলে ভালো লাগে, বেশি টমাটো দিলে তরকারি লাগে না আমার কাছে। আমার কাছে ভুনা আবার পেঁয়াজ একবারে ভাজা ভাজা করে শুধু ভুনা তরকারি রান্না করে আলু ছাড়া এটা টমাটো দিলে ভাল লাগে। এখানে আমি হলো টমাটোমটা দিয়ে দিলাম, টমাটোমটা দিয়ে তারপরে হলো 5-6 মিনিট রেখে আলুটা সিদ্ধ হয়ে তারপরে ধইনা পাতা দিয়ে দেবো। ধইনা পাতাটা যে দিয়ে দিয়েছি তরকারিটার ভিতরে কালারটা অনেক সুন্দর আসছে, একটু হলুদ হলুদ লাগতেছে ক্যামেরার কারণে, নাহলে কালারটা অনেক সুন্দর আসছে। আর তেল একটু কম দিচ্ছি কেন, রোজার মাছ তো ভোর রাত্রে খাইলে গলা জ্বলে, এই জন্য তেল একটু কমাই দিলাম। এখানে ডাল রান্না করছিলাম, ডালটাও কালারটা সুন্দর আসছে, ভিডিওর কালার কারণে হলুদ একটু বেশি দেখা যাচ্ছে না, ডালটাও কালারটা অনেক সুন্দর। আজকে আর কিছু রান্না করিনি।